বাইনারী ট্রেডিং তো আমি ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার মূল কারণ হচ্ছে এটা হচ্ছে হারাম। একজন নতুন ট্রেডার যে তার কয়েকটা জিনিস মনে রাখা দরকার। একটা হচ্ছে এটা কখনোই ক্যারিয়ার হইতে পারে না। আপনি হয়তো বা অনেক সময় দিচ্ছেন, অনেক রাত জাগতেছেন, কিন্তু মাথায় রাখবেন ভাই, আপনি সেখানেই পরিশ্রম করবেন যেটা হচ্ছে হালাল, এক। আর দুই নম্বর হচ্ছে যে এই বাইনারি ট্রেডিংয়ে যতই পরিশ্রম করেন না কেন সাকসেস রেট খুবই কম। যারা ট্রেড করতেছে আপনাদের মেন্টর, তারা নিজেরাই বলবে যে এখানে সাকসেস রেট খুবই কম। এখন বলতে পারতেছেন যে ট্রেডিংয়ে এই যে এত গাড়ি, হ্যাঁ এত বাইক এগুলো কিনতে পারতেছে কীভাবে? মূলত ভাই তারা হচ্ছে অ্যাফিলিয়েট যে টাকাটা আছে ওটা দিয়ে, কারণ কখনোই ট্রেডিং থেকে এত টাকা ইনকাম করা সম্ভব না, বুঝতে পারছেন? আপনাদের যদি ন্যূনতম একটু গিলু থাকে তাহলে বোঝা উচিত যে আসলে বড় যারা ইনফ্লুয়েন্সার, মানে তাদের ইনফ্লুয়েন্সারই বলা যেতে পারে, কারণ তারা যেভাবে আপনাদেরকে দেখাচ্ছে লাক্সারিয়াস লাইফ, আসলে এইরকম লাইফ না। ট্রেডিং থেকে যদি মানে বাইনারি ট্রেডিং থেকে যদি এত ইনকাম করা যেত তাহলে সবাই তো এখানে করতো। আপনারা এত বুঝেন না যে তারা যদি এত ইনকাম করে তাহলে কেন আপনাদেরকে ওদের ভিআইপি গ্রুপে নিতে চাচ্ছে। আর যারা মেন্টর তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে এই ট্রেডিং থেকে আপনি হয়তো বা কিছু টাকা ইনকাম করতে পারতেছেন, ধরেন রেভিনিউ লিঙ্ক যেটা আছে 80%, হ্যাঁ, আর 20% তো কোম্পানি দিচ্ছেন, এর মাধ্যমে কিন্তু দেশের ক্ষতি হচ্ছে। এক, আপনার মাধ্যমে দেশের ক্ষতি হচ্ছে। দুই নাম্বার, যে নতুন নতুন আসতেছে বা ইনফ্লুয়েন্স হচ্ছে তার টাকাও ক্ষতি হচ্ছে, পাশাপাশি তার মূল্যবান সময়টা নষ্ট হচ্ছে। মাথায় রাখবেন, ওই নতুন ট্রেডার যারা লস খাচ্ছে তাদের যে মানে কষ্টের যে টাকাটা ওইটা কিন্তু আপনি পাচ্ছেন, মানে তার ডিপ্রেশনের 80% আপনি নিজে নিতেছেন। কিছু বলার নাই, কিন্তু তাদের উদ্দেশ্যে বলা যে পরকাল বলতে কিছু আছে, নিতে পারবেন তো আল্লাহ তাআলা যে শাস্তি দিবে। কারণ ভাই এই টাকা দিয়ে আপনি হয়তো এখন লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবেন, আমি মানি, কিন্তু আসলে ভাই বরকত পাবেন না এই টাকায়, আপনি নিজেও ভালো করে জানেন। যদি সম্ভব হয় তাহলে এখান থেকে সরে আসেন। আপনি তো নিজেও নিজের ক্ষতি করতেছেন, পাশাপাশি দেশটার বারোটা বাজাইতেছেন। হ্যাঁ, আর যারা নতুন ভাই বলবো, মানে অন্ধবিশ্বাস করেন না, আগে রিসার্চ করেন। হ্যাঁ, আমার বলতে পারেন ভাই আমি ছাড়ছি, হ্যাঁ আমি ছাড়ছি দেখে আপনাদের বলতেছি, হ্যাঁ এটা না ভাই, আপনি নিজের থেকে রিসার্চ করেন যে হালাল হারাম কতটুকু, অথবা এখানে সাকসেস রেশিও কেমন, এগুলো জাজ করে তারপর না হয় এখানে আসেন। হ্যাঁ, কিন্তু আমি সর্বপ্রথম প্রেফার করবো বাইনারি ট্রেডিংয়ে ভুলে আসেন না, কারণ এখানে সাকসেস রেট খুবই কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের মাধ্যমে তো আরও আগেই না, কারণ তারা হচ্ছে মেন্টর, তারা নিজেদের ইনকামের সোর্সই হচ্ছে অ্যাফিলিয়েট।